বিয়ের কেনাকাটা যারা করবেন এখান থেকে করতে পারেন অর্ধেক দামে। যেমন এই একটা হার সেট বাইরে কিনতে গেলে কত টাকা লাগতে পারে?
2500, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকাই।
আপনি দিচ্ছেন কত টাকা? 1200 টাকা, 1200 টাকাই।
জি, এটাও 1200 টাকা।
আর এটা 1200 টাকা, পুরা সেট 1200 টাকা।
দেখেন 1200 টাকা। জি জি, পুরো সেট 1200 টাকা।
এক পিস হোম ডেলিভারি নিতে পারবেন, মানে অ্যাডভান্সের টাকা দিলে পুরো টাকা আপনি মানে আচ্ছা,
এক পিসও হোম ডেলিভারি দিতে দেবো। পুরো টাকা 200 টাকা অ্যাডভান্স করবে মাত্র। সেটা সুন্দরবন কোরিয়ার সার্ভিসে আমরা হ্যাঁ হ্যাঁ, মাল হাতে পাই টাকা দেবো।
আর মাল হাতে পেয়ে টাকা দিবেন। আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন? এটা কত টাকা?
এটা 1400, 1400।
এটা মাত্র 1400 টাকা। আর এটা ছিল, এটা 1400, পুরা কমপ্লিট সেট 1400 টাকা।
জি, ওটাও 1400, ওটাও 1400। জি, পুরো কমপ্লিট। জি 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 জি,
ভিডিওটা শেয়ার করে রাখেন, আঙ্কেল কিন্তু আপনাকে এক পিস পাঠিয়ে দিবে। আর বেশি শেয়ার করলে তাদের কি দিবেন?
জি জি, তাদেরকে একটা সেট গিফট করবো। এই যে এই সেটটা, এটা বলা আছে, এই সেটটা আমরা এইটা এই সেটটা আমরা গিফট করে দেব।
আচ্ছা আচ্ছা, গিফট করে দিবেন। যারা
যে সর্বোচ্চ শেয়ার করবে তাকে আমরা গিফট করে দেব ইনশাল্লাহ।
বেশি বেশি শেয়ার করবেন, আঙ্কেলের কথা কিন্তু রাখতে হবে, সবাই শেয়ার করবে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, আমি কিছু আইডিয়া শেয়ার করি এই এক মিনিটের ভিতরে।
জি,
যেমন এই একটা হারসেট কত টাকা পড়বে?
1000 টাকা, 1000 টাকা দিচ্ছি।
1000 টাকা। যেমন এই একটা হারসেট বাইরে কিনতে গেলে কেমন লাগবে?
জি, ওটা বাইরে কিনতে গেলে লাগবে 5000 টাকা।
আপনি কেমন দিচ্ছেন? আপনি দিচ্ছেন কত টাকা?
এটা আমরা দিচ্ছি হলো 2500 টাকায়।
আর এই হারসেটগুলো যখন আপনারা নেবেন, হারসেটগুলো রং যখন চলে যাবে 2 বছর পর কিন্তু আপনারা 200 টাকা দিলে কালার গ্যারান্টি।
জি, আমরা আবার কালার করে দেবো। 200 টাকা দিলে আবার কালার করে দেবো।
যেমন এই একটা হারসেট দেখেন, চমৎকার একটা হারসেট।
জি জি,
এই পুরো একটা হারসেট কত টাকা দিচ্ছেন?
এটা 2500 টাকা।
2500 টাকা।
জি,
মানে বিয়ের কেনাকাটা বাইরে থেকে করবেন 20,000, এখানে কত?
আমাদের কাছে হইলো 7000, 3 ভাগের 1 ভাগ, 3 ভাগের 1 ভাগ।
এত কম। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, পরবর্তী আপডেট পেতে পেজটি ফলো করে রাখেন।
জি
এখানে যে সেটগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু লেহেঙ্গার সাথে ম্যাচিং করে এই সেটগুলো। যেমন এই সেটটা লেহেঙ্গার সাথে ম্যাচিং করে কেমন হতে পারে দামটা?
এটা 1800 টাকা, মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা এই সেটটা পেয়ে যাবেন।
দেখেন এই সেটটা। জি জি, এইটা এটা কিনতে গেলে 5500 টাকা, আমাদের এখানে হলো 2500 টাকা।
আবার এই একটা সেট বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে? আর আপনি বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন, এই প্রতিষ্ঠান থেকে এক পিসও সেট আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন একদম 2500 টাকা। এই যে পেয়ে যাবেন।
এই একটা হার সেট দেখেন, সব কিন্তু পাথরের পর না?
জি, ওই যে সব কিন্তু পাথরের উপর। জি, নিজেরা কারিগর দ্বারা তৈরি করাই এবং আমার নিজস্ব কারিগর আছে।
আর এগুলো সব নিজেরাই তৈরি করেন? হুম হুম
তামা, এই তামাগুলো হ্যালো ভিউয়ার্স, অনেক সময় অনেক ডিজাইনের এই যে টুকরাগুলো অনেক সময় এই যেমন এই ফুলটা পাওয়া গেল না, ডিজাইন ঠিক থাকলেও দেখা যায় ফুলটা একটু অন্য অন্য হবে, এরকম হয়ে যায়।
হ্যাঁ, ইয়েস, বুঝতে পারছি।
কারণ বাইরের আইটেম তো অনেক সময় ম্যাটেরিয়ালসটা পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, এরকম অসংখ্য ধরনের হারসেট রয়েছে। যেমন এই একটা হারসেট কত টাকা হতে পারে?
জি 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 জি, এইটা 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 এটা মাত্র 1000 টাকা, 1000 টাকা।
এটা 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 বলেন, বলেন যে কোনো একটা বলেন। 1000 টাকা চোখার সহ সব ধরনের হারসেট আপনারা এখানে পেয়ে যাবেন লেহেঙ্গার সাথে ম্যাচিং করে।
এই যে এই পিক দিয়ে রাখেন, মাত্র 1000 টাকা। জি জি,
যারা হারসেট নিতে চান যোগাযোগ করবেন। আর আঙ্কেল বলেছে যারা বেশি বেশি শেয়ার করবেন এই একটা হারসেট পুরা সেট ফ্রি।
তাদেরকে এই একটা সেট গিফট করে দেব ফ্রি।
আর আপনারা বিয়ের কেনাকাটা
সর্বোচ্চ শেয়ারকারীকে একটা সেট ফ্রি।
ফ্রি পেয়ে যাবেন।
জি
এই একটা হারসেট কমন, সবাই কিন্তু এটা পছন্দ করে, মাত্র 1200 টাকা।
জি, এই মাত্র 1200 টাকা। জি জি জি, কমন 1200 টাকা।
এগুলো কি গ্যারান্টি দিচ্ছেন?
এগুলো গ্যারান্টি 2 বছরের মধ্যে ওয়ারান্টি, এগুলো 2 বছর ওয়ারান্টি আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে আবার যদি কিছু করতে চায় আমরা কাস্টমাইজ করে দিতে পারবো, বা পাথর বদলাইতে চাইলে পাথর বদলাই দেবো।
ইনশাআল্লাহ পাথর বদলায় দিবেন।
হ্যাঁ, কিছু চার্জ দেবে, হয়তো 200-300 টাকা চার্জ দিলে আমরা এটা তাদেরকে পরিবর্তন করে দেবো, এক কালার থেকে অন্য কালার করে দেবো, কাস্টমাইজ করে দেবো।
ওকে, ও ঠিক আছে, ঠিক আছে। আপনার সিস্টেম কি বলেন তো?
Hello hello viewers, আপনি যদি অনলাইনে আমাদেরকে সেট অর্ডার দেন, আপনি মাত্র আমরা যে সুন্দরবন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে মালটা পাঠিয়ে দেই, তো আপনারা মাত্র 200 টাকা, ঠিক আছে, আপনি আমাকে এই বিকাশে পাঠাই দেবেন অথবা এই নগদ নাম্বারে পাঠাই দেবেন, আমি আপনাকে মাল বুকিং দিয়ে দেবো।
এটাকে বলা হয়
অনেকে ডেলিভারি চার্জটা যেহেতু আমরা কোরিয়ার সার্ভিসে একটা টাকা নেয়, অনেকে দেখা যায় দুই একজনে দেখা যায় মাল তোলে না, মাল রিসিভ করে না, দেখা যায় মালটা আমার ফেরত আসে, তখন আমার ভিউয়ার্স 200 টাকা 200-400 টাকা লস হয়ে যায়।
অ্যাডভান্স করবেন, জাস্ট শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। জি জি, রিসিভ করে না, ইয়েস, ক্ষতি হয়ে যায়।
তো আমি এই ক্ষেত্রে আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা 200 টাকা অ্যাডভান্স করবেন মাত্র, বেশি লাগবে না, ঠিক আছে?
ওকে, ঠিক আছে, ঠিক আছে।
এই কথাটাই আপনার স্মরণ রাখবেন।
আপনারা যারা গোল্ড প্লেট আইটেম নিয়ে ব্যবসা করতে চান এই প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করতে পারেন। এই প্রতিষ্ঠানে আসার সহজ ঠিকানা ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার, দোকান নম্বর ১, নিচতলা। অর্থাৎ আপনি যখন ঢাকা চকবাজার আসবেন, গুলিস্তান থেকে যে লেগুনাগুলো আসে হাজী সেলিম টাওয়ারের সামনেই এটা কিন্তু অবস্থান করে। হাজী সেলিম টাওয়ারের প্রথম গেটের প্রথম নম্বর দোকানে কিন্তু সীমান্ত গোল্ড প্লেট। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ ফুল ভিডিও আমাদের Dhaka xyz এবং দাম জানতে ফেসবুক পেজে আসবে খুব শীঘ্রই ইনশাআল্লাহ। যারা এক পিস নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পাইকারি দামে এক পিসও পেয়ে যাবেন ইনশাআল্লাহ।